গোসল করার সময় যদি আপনি তিনটি কাজ না করেন তবে আপনার গোসল হবে না, এমনকি আপনার শরীর পর্যন্ত পাক হবে না। যদি আপনি শরীরে নাপাকি নিয়ে মৃত্যুবরণ করেন তবে আপনি জাহান্নামী হবেন। আমরা অনেক সময় স্ত্রীদের সাথে মিলন করার পর গোসল করি, কিন্তু আমাদের গোসল কি আদৌ হচ্ছে? আমাদের শরীরে নাপাকি লাগলে আমরা গোসল করি, আমাদের গোসল কি আদৌ হচ্ছে? পানি দিয়ে শরীর ধৌত করলেই কি গোসল হয়ে যায়? না। যদি আপনি গোসল করার সময় তিনটি ফরজ পালন না করেন তবে আপনার শরীর পাক হবে না, আপনি নাপাকি অপবিত্র রয়ে যাবেন। নাম্বার ওয়ান, গোসল করার পূর্বে তিনবার কুলি করবেন। কুলি এমনভাবে করতে হবে যাতে পানি গলার ভেতরে প্রবেশ করে। নাম্বার দুই, নাকের ভেতর তিনবার পানি প্রবেশ করাতে হবে এবং বাম হাত দিয়ে নাকের ময়লা পরিষ্কার করতে হবে। নাম্বার তিন, ভালো করে শরীর ধৌত করতে হবে যাতে শরীরের কোনো অংশ ভিজার বাকি না থাকে। যদি এক চুল পরিমাণ জায়গা ভিজার বাকি থাকে তবে আপনার গোসল হবে না। এবং পরবর্তীতে আপনি কি সম্পর্কে ভিডিও চান কমেন্টে বলে যান।